নেপাল তো দেখলেন, বাংলাদেশ তো দেখেছেন, শ্রীলংকা তো দেখেছেন, আপনি ভালো আছেন তো? আপনি ঠিকঠাক আপনার দেশ পরিচালনা করছেন তো? প্রত্যেকটি দেশের রাষ্ট্রনায়কদের বলছি, প্রত্যেকটি দেশের রাষ্ট্রনায়কদের উদ্দেশ্যে এই ছোট্ট মেসেজ। সাধারণ মানুষ যদি আপনাদের বিরুদ্ধে গর্জে ওঠে, আপনারা কিন্তু সেই জেড ক্যাটাগরি সিকিউরিটি হোক বা যে কোনো প্রকারের সিকিউরিটি আপনাদের আশেপাশে থাকুক বা যে কোনোভাবে বুলেট প্রুফ হয়ে থাকুন না কেন, আপনাকে কেউ রক্ষা করতে পারবে না। বাংলাদেশের শেখ হাসিনার সরকারের পতন আপনারা নিশ্চয় সচক্ষে লক্ষ্য করেছেন সোশ্যাল মিডিয়া বা যে কোনো গদি মিডিয়ার মধ্য দিয়ে। নেপালের সরকারের পতনটা খুব সহজে হয়তো আপনারা দেখলেন যে বাংলাদেশি কায়দায় হয়েছে, পালানোর সময়টুকু পাচ্ছেন না তারা। যে সমস্ত আর্মি বা যে সমস্ত সেনাবাহিনী তাদের নিরাপত্তা দিচ্ছিল এতদিন, তাদের কথা মতো চলছিল, শেষমেশ তারা নিজের প্রাণ রক্ষা করার জন্য তারা বলছেন আমরা আর আপনাদের বাঁচাতে পারছি না, দয়া করে আপনারা ইস্তফা দিয়ে পালিয়ে যান। বাংলাদেশে ঠিক সেটাই হয়েছে, নেপালে তাই হলো। এবার আপনাদের উদ্দেশ্যে সেই মেসেজ, আপনারা ঠিকঠাক দেশ পরিচালনা করছেন তো? ভুড়ি ভুড়ি মিথ্যে কথা বা মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় টিকে নেই তো? সময় থাকতে অবশ্য জনগণের সেই ঋণ পরিশোধ করুন, না হলে আগামী দিনে আপনাদের ভাগ্যেও সেই ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। কারণ জনগণের ক্ষমতা কাকে বলে সেটা হয়তো নেপাল এবং বাংলাদেশ এবং শ্রীলংকা দেখলেই খুব সহজে আপনারা আন্দাজ করতে পারবেন। তাহলে আর এই সমস্ত পরীক্ষা নিরীক্ষা করার কোনো প্রয়োজন নেই। নেপাল, বাংলাদেশ, শ্রীলংকা দেখলে আপনারা বুঝতে পারবেন যে জনগণ কী জিনিস বা জনগণ কি করতে পারে। বিশেষ করে যুব সমাজ, শিক্ষিত সমাজ, তারা কি করতে পারে। বাংলাদেশের রাস্তায় নেমেছিল সেই ছাত্র সংগঠন, শিক্ষিতরা, বেকাররা, যারা চাকরি পাচ্ছিলেন না দীর্ঘদিন ধরে, তারা রাস্তায় নেমেছিলেন, সরকার নিশ্চিত পতন হয়েছে। নেপালে একই চিত্র। বলা হচ্ছে যে সেখানে ফেসবুক, ইউটিউব সহ মোট ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া অ্যাপ বন্ধ করেছিল নেপাল সরকার, তারপরে আন্দোলন। কিন্তু সেই আন্দোলনের পিছনে আরও কিছু ভুরি ভুরি বিষয়, যেমন বেকারত্ব, অপরদিকে দুর্নীতি, সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এবং বেকারত্বের বিষয়টি তুলে কিন্তু আন্দোলনে নেমেছিল সেখানকার যুব সমাজ। সেই যুবদের আন্দোলনে অবশেষে পার্লামেন্ট ভবন ঘেরাও থেকে শুরু করে অগ্নিসংযোগ থেকে শুরু করে মারধর থেকে শুরু করে কত কিনা ঘটেছে, কিন্তু শেষ রক্ষা নেপাল সরকার তিনি টিকতে পারেননি, ইস্তফা দিয়ে পালিয়েছেন। তবে কিসের মতো? সসম্মানে নয়, সেটা অসম্মানে, চোরের মতো পালাতে হয়েছে।
তবে সেই পালানোটা কতটা ভালো বা মন্দ ছিল সেদিকে আমরা যাচ্ছি না, সেখানে কাদের হাত রয়েছে কি কাদের দ্বারা সেই ঘটনা ঘটেছে সেদিকেও যাচ্ছি না। কিন্তু আপনারা কেমন আছেন? আপনাদের দেশটাকে আপনারা ঠিকঠাক পরিচালনা করছেন তো? সাধারণের কথা মাথায় রেখে চলছেন তো? আপনাদের যেই প্রতিশ্রুতি ছিল সেই প্রতিশ্রুতিগুলো কি আপনারা পূরণ করেছেন?